আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন চাকা বাংলা। আর অনেকেরই মনে প্রশ্ন যে চাকা বাংলা কিভাবে ভিডিও তৈরি করে এবং কি দিয়ে এত সুন্দর ক্লিয়ার ভিডিও করে। তো আজকে আমরা দেখব কিভাবে তিনি ভিডিও করেন এত সুন্দর ভিডিও, তার পুরো প্রসেসিংটা দেখব এবং তিনি সাধারণ মানুষের সাথে কথা বলতে চায় কিনা সেটাও দেখবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন।
আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি ঢাকা জেলার বিখ্যাত কেরানীগঞ্জের হজরতপুর হাটে। সপ্তাহে একদিনের হাটে শনিবার আজকে আমরা আছি। বিশাল সাইজের একটা গরু দেখছেন, এই গরুটা নিয়ে আমরা এখন আলাপ আলোচনা করব, দরদাম করব। একটু এইদিকে ধাক্কা দেই, দেখেন রেডি। রে বলো রে বলো, চড়ছে মারো, আবার জোরে, হলো না, ওই দেখা যায় পিছনে ঘুরায় নেন, চলে যাচ্ছে, নিয়ে আসো,
ফিরে আসো,
ফিরে আসো, বলো রে বলো,
আগে আসেন, আগে। বিশাল বিশাল দর্শক, বিশাল গরু। রিপন ভাই দেখেন ওই ভিডিও করতেছে, দেখানোর চেষ্টা করি। বিশাল সাইজের গরু, বিশাল সাইজের গরুটি দর্শক।
পিছনে আসেন, এইদিকে আসেন ভাই।
সুটাম দেহের বড় গরু দর্শক, চাকা বাংলা দেখতে পাচ্ছেন।
গরুটা দেখান একটু, গরুটা দেখতে দেন। হ্যাঁ
হ্যাঁ, গোটা দেখতে দেন, গোটা দেখতে দেন।
ভাই, গরু আছে, গরু পাগলারা আছে। সত্যি বিশাল দেহধারী এই গরুটি নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করতে চাই। তার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে চান নিশ্চয়ই আমাদের সঙ্গেই থাকতে হবে। আপনার মোবাইলে অবশ্যই গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপ থেকে আপনার পছন্দের প্রিয় নেট প্যাকটি কিন্তু গ্রহণ করবেন, আর আমাদের এ ধরনের সুন্দর সুন্দর গরু ভিডিওগুলো দেখতে থাকবেন। ঠিক আছে ভাই? আপনারা কি গ্রামীণ ফোন ইউজ করেন? সবাই জিপি ইউজ করেন? বাহ, সাবাস। তো যাই হোক, বলেন এই গরুটার ওজন কেমন? 850 কেজি লাইভ ওয়েট। আপনি কি সামনে আসতে পারবেন তো? ধরেন একটু, আমার এই যে ভাই যিনি নিয়ে এসেছেন গরুর মালিক, 850 কেজি লাইভ ওয়েট। আচ্ছা, এটা বলেন এখন কয় দাঁতের বয়স? 4 দাঁত। কেমন দাম হলে আপনি বেচা বিক্রি চিন্তা ভাবনা করছেন? 6,20,000। এ ভাই দাম চাইছে 6,20,000।
6,20,000 টাকা দর্শক।
গরুটাও দেখেন কিন্তু খুব সুন্দর গরু।
রিপন ভাই বিক্রি করছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
কিরকম করতে পারে বলেন তো? উনি চাইছে কত বলা যায় বলেন তো? এক বাক্যে কত হতে পারে? 400। 400 কম হয়ে যায়। 420, 450, 450, 450, 500। কি 500 ঠিক আছে ভাই? সবাই তো মোটামুটি 500 বলছে, আপনি কি বলবেন এখন?
বাহ, হাততালি হয়ে যাবে ভাই। আমরা 500 টাকা বলেছি, উনি বলেছে ভাই আর মাত্র 20,000 হলে উনি ছেড়ে দিবে। ঠিক আছে ভাই? ঠিক আছে। তো আপনারা নিয়ে যান, আমরা একটু দেখি আর বাকি গরুগুলো দেখায় দর্শকদের কিন্তু দাম জেনে এই গরুটি 500 হলে কিন্তু নিতে পারবেন।
এই ক্যামেরার সামনে করেন না।
চলে যাচ্ছে। এরপরে ভাইয়ের আরো দুটো গরু কিন্তু আছে।
এই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ওই পাশে যান,
বস বাইর করা লাগবে না, বাইর করলে একদম লোকজন ঢুকে যায়।
নিয়ে যাবো। আয় ওখান থেকে আয়। মাশাআল্লাহ, আরেকটি গরু মোটামুটি এটা সাইওয়াল। তিন ভেঙে হয় না, হ্যাঁ, তিনের উপরে যাওয়া লাগবে। এরপরে পিছনে যে
কতদিন ধরে যে আমরা খুঁজতেছি।
ওই সবাই এখন আছে তো। চাঁদপুর থেকে এখানে আসছে, তাহলে কি করবেন আবার ফেরত? তো বলেন এটা কেমন কি চাচ্ছেন? 4,10,000। বেচা কেনার দাম বলেন, অনেক লোকজন আছে।
4,10,000 টাকা দাম চাচ্ছে, 4,10,000 টাকা।
3,50,000। ভাই বেচা কেনার দাম 3,50,000।
3,50,000।
3,50,000।
3,50,000।
3,50,000 হলে ছাড়বে।
ঠিক আছে, ঠিক আছে। এ ভাই খালি ঠিক নাই নাই বললে হবে না, যদি ঠিক থাকে বলবে না, না হলে নাই। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক
না বেশি হয়েছে ভাই, বেশি বেশি ভাই, একটু বেশি।
বেশি, বেশি আছে তাহলে।
হ্যাঁ, 3,50,000 বলছে উনি, আপনি 4 লাখ।
হ্যাঁ ভাই বলতে 4 লাখ দাম আছে।
এ আমরা ভালো একজন ক্রেতাকে পেয়েছি, 4 লাখ দাম। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
দোয়া করি 4 লাখ উনি আপনি
ও আপনি দোয়া করবেন, উনি দাম চাইছে 3,50,000, আপনি 4 লাখ।
বলছি যে 4 লাখ দাম আছে।
4 লাখ না, আসলে ভাই ঠিকই বলেছে যে গরুটার দাম আছে ওই রকম, তবে যেহেতু উনি চাঁদপুর থেকে এসেছে মোটামুটি 3.5 হলেও বিক্রি চিন্তা ভাবনা করেছে। এরপরও আপনারা যারা নিবেন গরুটা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। গরুর নাভি, কম্বল, কালার সব কিন্তু ভালো আছে। ভাইয়ের নামটা কি?
Mobile number 001325 343928।
01325 343928। এ হচ্ছে গরুর বিক্রেতার নাম্বার।
Mohsin ভাইয়ের নাম্বারটা জানিয়ে দিলাম। আপনারা যদি এই তিনটি গরু দেখালাম, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন।
আপনারা যদি কেউ নিতে চান তবে যোগাযোগ করতে পারেন।
তো ঠিক আছে মহসিন ভাই, বিদায়। ভাই গরু পাগলারা আছে?
আসেন আসেন। রিপন ভাইকে পাওয়া গেছে দর্শক,
ওই সকাল থেকে বসে আছি ভাই আপনার জন্য, সকাল থেকে
রিপন ভাই
সকাল থেকে দর্শক বসে আছি।
রিপন ভাইয়ের জন্য বসে আছি, কখন আসবে?
দেখেন এই যে রিপন ভাইকে অবশেষে পাওয়া গেছে।
ভালোবাসার ভাই, ভাই
তো ভাই কি অবস্থা ভাই, হাট
জি ভাই,
ক্লান্ত ভাই, ক্লান্ত, অনেক ক্লান্ত ভাই।
কেমন কেমন লাগলো আজকে ভাই?
হ্যাঁ
জি ভাই, আজকে ভালো লাগছে, তবে খুব ক্লান্ত হয়ে গেছে হাটের অবস্থা।
ক্লান্ত হয়ে গেছেন না?
ক্লান্ত।
এই আর কি,
এখানকার কাজ শেষ হয়েছে আপনার?
জি ভাই, জি
তো রিপন ভাইয়ের সাথে কিন্তু অবশেষে দেখা হয়ে গেল।
ঠিক আছে রিপন ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ভাই কিন্তু একদম দুর্বল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু একদম
জি ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে, ভালোবাসা রইলো দাদা, ভালোবাসা রইলো।
দুর্বল।
জি, আপনাদের প্রতি ভালোবাসা রইল ভাইদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার যেটা চ্যানেল অবশ্যই সেটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
হ্যাঁ
ইভেন আমার যারা দর্শক আছেন তারাও কিন্তু তাদেরকে ফলো করবেন ভাই, বা সাবস্ক্রাইব করবেন, সমস্যা নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজন
না না অবশ্যই
সবাই
ব্যক্তি 5টা চ্যানেল সাবস্ক্রাইব করলে সমস্যা নেই।
অবশ্যই, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে,
ভালো মন্দ আপনারা কমেন্টস করে বলবেন।
আসো আমরা গ্রামে আমরা তুলি
কারো ভিডিও লাগলে ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক দিবেন, সমস্যা নেই। আমারটা খারাপ লাগলে ডিসলাইক দিবেন, সমস্যা নেই, কিন্তু নতুন ভাইদের জন্য না। তাদেরকে অবশ্যই আপনারা লাইক
আচ্ছা
তো রিপন ভাই কিন্তু আজকে একটু দুর্বল, তো দেখতে পাচ্ছেন হাঁটাচলা
জি
হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে
তো সেই কারণেই কিন্তু আর শত শত ইউটিউবাররা কিন্তু রিপন ভাইকে ঘিরে ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই। একটা ধনী হবে ভাই, একটা ধনী
ভাই, ধনী কি ধনী দিব আমার তো
একটা গান হবে ভাই, পানের গানটা হবে ভাই, পানের গানটা।
গরু পাগলা ভাই, গরু পাগলা।
একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও, সামান্য
ও সামান্য
একটা পান আমার জন্য।
একটা পান বানাও আমার জন্য। Thank you, thank you, thank you.
তো রিপন ভাই কিন্তু।
রিপন ভাই।